অব্যবহৃত জীর্ণশীর্ণ নৌকাটিকে এভাবে খুঁটি গেড়ে নোঙর করে রাখা হয়েছে। আসলে এই শুকনা বিলের মধ্যে এই নৌকা ব্যবহারের উপযোগিতা নেই। এই সুনামগঞ্জ সদরের সুরমা ইউনিয়নের একেবারে দক্ষিণ প্রান্তে যে ওপাশে সামনে গ্রামটি হকনগর, হকনগর, বাট আমরা সবাই অক্কনগর বলি। এই গ্রামের নাম কি? জোরে বলেন। অক্কনগর। যাক, হকনগর। যাই হোক, এই পাশে হচ্ছে একটি বিল, এখন শুকনো মৌসুম, অথচ বর্ষার মৌসুমে এই রাস্তার উপরে পানি থাকে। এই আবার বিলের আরেক পাশে যদি দেখি, এইভাবে এই যে নৌকাটিকে পানিতে জিয়ে রাখা হয়েছে, চুবিয়ে রাখা হয়েছে, অর্থাৎ ব্যবহারের উপযোগিতা এখন নেই। যখন ব্যবহারের প্রয়োজন পড়বে তখন আবার এটিকে তোলা হবে, ব্যবহার করা হবে। এই একটি বিল শুকিয়ে গেছে প্রায়, অক্কনগর। আমরা আছি হকনগরের এবং মুসলিমপুর গ্রামের মাঝামাঝি এই অঞ্চলটিতে। আবার এখানে যদি আমি একটু দূরে তাকাই, এই পূর্ব দিকে হালুয়াঘাটের কাছাকাছি, ওদিকে আরেকটি রাস্তা আছে, ওখানে একটি ব্রিজ আছে পরিত্যক্ত অবস্থায়, রাস্তার দুধারে মাটি নেই। এই বাতাসের আর্দ্রতা থাকার কারণে আমরা খুব ভালো দেখতে পাচ্ছি না। আবার এই যে রাস্তার দুধারে এই অপরিচিত কিছু বনফুল রয়েছে, অযত্নে অবহেলায় বেড়ে উঠেছে। আমরা সবসময় এদের সৌন্দর্য দেখি, আসলে এগুলোকে সংজ্ঞায়িত করি না। যাই হোক, আমি আপনাদেরকে সবাইকে বলছি, মুসলিমপুর এবং হকনগরের মাঝামাঝি এই জায়গা থেকে বর্ষা জুন, জুলাই মাস, আগস্টের দিকে এখানে পানির প্রবলতা এতই প্রবল থাকে যে এই রাস্তার উপরে হাঁটু পানি থাকে। যাই হোক, আমাদের এই সুনামগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য থেকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম।